জিনিস আমি আবু বক্কর আমার বাড়িতে রেখে আসছি। আমার নবী জানতে চাইলেন, ও আবু বক্কর, একবার বলে দাও সব থেকে দামি জিনিসটা কি? আমার আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সব থেকে দামি জিনিস হলো আপনার নামে মুহাম্মদ। নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলে, হায় রে নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলি, হায় রে নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলি। হানজালা তো পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হানজালা তো পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তার ফারশিতা গহনে, গোসল করাইল তার ফারশিতা গহনে। নবীর প্রেম পাগল যারা প্রেম খেলা খেলে, হায় রে নবীর প্রেম পাগল যারা প্রেম খেলা খেলে। আবেশ করুন পাগল ছিল, নবীর প্রেমে দ্বন্দ্ব দিল। আবেশ করুন পাগল ছিল, নবীর প্রেমে দ্বন্দ্ব দিল। চুম্বা পেল আবেশ করুন প্রেমের কারণে, চুম্বা পেল আবেশ করুন প্রেমের কারণে। নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলে। আমার আবু বকরের চোখের পানিগুলো টুকটুক করে পড়ে যায়। নবী বলে, আবু বকর কি রেখে এসছো তুমি বাড়িতে? আমার আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সুন্দর নামখানা, যেই নামে আল্লাহ পাওয়া যায়, যেই নামে জান্নাত পাওয়া যায়, যেই নামে সব পাওয়া যায়, ওগো নবী, ওই নামে মুহাম্মদ আমি আবু বকর আমার বাড়িতে রেখে সব ধন টাকা পয়সা আল্লাহর রাস্তায় আমি বিলীন করে দিয়াছি। জোরে বলছে, আমি আবু বকর সব দিয়ে দিয়েছি, আর কিছু নেই। মুস্তাফা রাজি হয়ে বলছেন, আবু বকর, আমি তোমার মহব্বতে তোমার দানে রাজি হয়ে আমি আজকে বললাম, আমি দুনিয়াতেও তুমি আমার সঙ্গে ছিলে, আমি যখন কবরে যাব তুমিও আমার সঙ্গে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো মুস্তাফার রওজার পাশেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, তাহলে বোঝা গেল যারা নবীকে মহব্বত করে তাদের উপর আল্লাহ রাজি হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরাও মহাব্বত করি, আমরাও নবীকে মহাব্বত করি। মুসলমান, সময় খুব দ্রুত বেগে যাচ্ছে, 11টার মধ্যে আমাদের বক্তা চলে আসবে, রেডি হয়তো হয়ে গেছে না, রেডি হয়ে গেছে, চিন্তা নেই, শুনে তারপরে যাবেন। আর মাত্র 10 মিনিট বাকি ইনশাআল্লাহ। বন্ধু বাবাজিরা আমার, তো আমি বলতে চাই, আবু বকর সিদ্দিক, আমরাও তো নবীর প্রেমিক, আমরাও তো নবীকে ভালোবাসি, আমরাও নবীকে চাই। এ মুসলমান, আমার নবী বলেছেন আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা হচ্ছে নবীর ঘর। এ মুসলমান, যেই মসজিদে নামাজ হয়, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, ফজরের নামাজ হয়, যেই মসজিদে দিনে 5 বার মুয়াজ্জিন ডাক দিয়ে বলে হাইয়া আলাস সালাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এসো নামাজের দিকে, এসো নামাজের দিকে, এসো কল্যাণের দিকে, এসো কামিয়াবির দিকে। এ যুবক, আল্লাহর নবী বলে, যারা মসজিদকে ভালোবাসে কাল হাসরের ময়দানে মসজিদের সঙ্গে তারা যাবে জান্নাতে। জোরে বলুন আরেকটু মহাব্বতে। এ মুসলমান, আমরা মুসলমান, আমরা নবীর প্রেমিক, আমরা নবীকে মহাব্বত করি, ঠিক কিনা নজরুল বিহাই? ঠিক, সুবহানাল্লাহ। আমি একটা মানুষ দেখতে চাই যারা আমার নবীকে মহাব্বত করে, আজকের জালসায় বলবে আমি 5000 টাকা দান করব আল্লাহর ঘরে। একজন মানুষ, একজন 5000, একজন 2000, একজন 1000, কোনটাকে কবুল করে দেখা যায়। আমার নবীর সাহাবীরা ছিলেন, যখন দুশমনরা তীর মারতো, তীর আমার নবীর সাহাবীরা সামনে সিনাকে বাড়িয়ে দিতেন, ওগো নবী আপনি পিছনে থাকেন, কারণ তীরটা যদি লাগে আমার উপরে লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মন ভরে গেল, আমাদের সুফি সাহেব চলে এসেছে, আলহামদুলিল্লাহ। জানাব ফারুক সাহেব, উনিও ওনাকে দাওয়াত করা হয়েছিল, এসেছেন, আলহামদুলিল্লাহ। সমস্ত এলাকার মানুষ আছে, জোরে সরে একবার আমরা সবাই দোয়া করে আমি চলে যাব, আর আমাদের কলকাতার বক্তাকে দিয়ে দেব। তারপরে পীর সাহেব কিবলা তো আছেন ইনশাআল্লাহ। একটা মানুষ 2000 টাকা হবে না? 2000 একজন, কোন ভাই একজন 2000 টাকা আল্লাহর ঘর মসজিদে নবী মুস্তাফার মহাব্বতে, সাহাবীর মহাব্বতে, যার মা কবরে, যার বাবা কবরে। এই যে হারুন সাহেব, ওগো হারুন সাহেব বসেন, জোর করে টাকা নেব না বাবাজি, আপনি আমার শ্বশুর, সুবহানাল্লাহ, আমাদের শ্বশুর এলাকার লোক, শ্বশুর বাবাজি, সুবহানাল্লাহ। কে দিলে?
সুবহানাল্লাহ, হাতটা দেখাও আমাদের জামাই। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জালসা কমিটি শ্রোতাবৃন্দ, জনাব আমাদের মারহুম ফারাজ খালুর জামাই সুজাতের বোন জামাই, সুবহানাল্লাহ, মালগাঁও থেকে এসে যদি 1000 টাকা দেয়, এ পীরপুকুরের মানুষ কেন বসে আছো? মন ভালো নাই, দুঃখ আছে, মনে কষ্ট আছে, আল্লাহর ঘরে দান করো। আল্লাহ যদি চাই সমস্ত মুসিবত বালা থেকে আপনাকে বাঁচাবে। জোরে বলুন। একজন মাকে দেখতে চাই 1000 টাকা, জান্নাতি মায়ের জান্নাতি বেটি আছে, 1000 টাকা দান দেবে। সুবহানাল্লাহ। একজন 200 টাকা দিল, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এক্ষুনি দোয়া করব, সুবহানাল্লাহ। তাড়াতাড়ি করে আসুন। মেরে উলফত মদিনে সে ইউঁ হি নেহি, মেরে উলফত। নারে তাকবীর, নারে রিসালাত, জালসা কমিটি, মাসলা কে আলা হযরত, আশিকে নবী, গোলামানে নবী, দিওয়ানায়ে মুস্তাফা, জনাব আমাদের বিহাই নজরুল সাহেব মিস্ত্রি চিড়াইল থেকে এসে 5000 টাকা দিয়েছে। ও পীর পুকুরের মানুষ কতদিন চুপ থাকবে? চিড়ালের মানুষ 5000 দিয়েছে। আজাদ কাকা তাড়াতাড়ি বলো, একটা জোড়া চাই, জোড়া ছাড়া মনটা ভালো লাগে না। বন্ধু বাবাজি তাড়াতাড়ি করে বলেন, ও বাবাজি বেশি চাপ দেবো না। 5000 পেলাম, 1000 পেলাম, একটা 2000 এখান থেকে। সুবহানাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, দোয়া করে দেবো। এই না না, ও না না, এই ডাঙ্গা পাড়া উঠি কেন, জোর করে নিমনি। একজন বুনিয়াদপুর থেকে এসে দিয়েছে 500 টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আরেকজন 100 টাকা দিয়েছে। এ আমাদের জমিদার সাহেব শহীদুর রহমান উর্ফে জমিদার, দিওয়ানা লোক, আশিক লোক, আসেন এখানে 1000 টাকা আপনি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তবে একটা কথা বলবো বাবা, মসজিদের কাজ চলছে, জালসাটা একটু বড়, দূরের দূরের বক্তা, একটু মনটা লাগিয়ে দানটা দেবেন, যা দিবেন নগদ দিবেন, কাজে দিবে। সুবহানাল্লাহ। বন্ধু বাবাজি আমার মায়েরা, আপনাদের জোর করব না। 1000 টাকা লক্ষ্যের ভান্ডার আমাদের রাজ্যের সিএম দিচ্ছে, হ্যাঁ 1000 তো 1000 টাকা লক্ষ্যের ভান্ডার দেয়। এই জননী মা শুনে যাও, রাত্রিবেলা 11 মাস তুমি খাও, আপত্তি নাই, পার্লারে যাও, ক্রিম নাও, আপেল টাপেল খাও, ভালো মন্দ খাও, আর বেনারসি শাড়ি কেনো, অসুবিধা নাই, তবে একটা মাসের টাকা আল্লাহর রাস্তায় দাও। আমার নবী বলে আস-সাখিয়ু কারিবু মিনাল্লাহি ওয়া কারিবু মিনাল জান্নাতি ওয়া কারিবু মিনান নাসি ওয়া বাঈদু মিনান নার। যারা দানি হবে, আমার নবী বলে কাল আল্লাহ থেকে নিকটে, ভালো মানুষ থেকে নিকটে, জান্নাত থেকে নিকটে, জাহান্নাম থেকে দূরে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটু জোরে। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। শুনুন, ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। আমাদের ফারুক সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত। শ্রদ্ধেয় ফারুক সাহেব, উনি ওনার আব্বা ইন্তেকাল করেছেন, উনি দিয়েছেন, আমাদের সুফি সাহেব দিয়েছেন 500 টাকা। আর আমার ভাগনা জাহের আলী ও দিয়েছে তার নানা নানি জন্য 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সাবিনা 500 টাকা দিয়েছে, দোয়া হোক ইনশাআল্লাহ, দোয়া হবে। আরেকজন মহিবুর, না মহিবুর আমাদের গ্রামের খুব দিওয়ানা মানুষ, ও নাই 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 নাই, উনি বিহারে প্যান্ডেলের কাজে আছে। মহিবুর ভাই উনি দিয়েছেন তার আব্বার জন্য 500 টাকা। একটু দোয়া করতে বলেছেন, দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহুস সামাদ। ও মা বোন, মন ভরে দাও, আল্লাহ ধনে ভরে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আস-সাদাকাতু তারাতুল বালা, যারা দান ও খায়রাত করে তাদের বালা মুসিবত দূরে চলে যায়। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, ও বন্ধু বাবাজি বলছিলাম আল্লাহর রাস্তায় দান করতে হবে। দুটা ছন্দ শুনেন। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। শত শত কত হাজি চাই যে মদিনায়, আমি শুধু ভেবে মরি কেন ডাকো না আমায়। জোরে বলা যাবে না? শত শত কত হাজে চাই যে মদিনায়, আমি শুধু ভেবে মরি কেন ডাকো না আমায়। নাও না ডেকে আমায় তুমি নবে নাও না রে দেখবে। দাও দাও দাও, এই 500।
আমাদের টুকুপাড়া থেকে মুকু কাকা, সুবহানাল্লাহ, কাকা আমার, আমি ওনার ভাতিজা, আমার কাকা 500 টাকা দিয়েছে। আমি বলবো কাকা মসজিদের খুব সুন্দর কাজ চলছে কাকা, নামাজ হবে, আর একটা 500 টাকা হবে না নোট? কাকা আমার, কাকা বাবু 1000। নারে তাকবীর, নারে রিসালাত। আফাজ জামাই, সুবহানাল্লাহ, আমাদের জামাই আফাজ, তার আব্বা ইন্তেকাল করেছে, সুবহানাল্লাহ 500 টাকা দিয়েছে। আল্লাহ দানকে যেন কবুল করে নাই। আমাদের মুকু কাকা 1000। নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ফজুল দা 1000 টাকা দান করেছে, সুবহানাল্লাহ। আমাদের জলিল দা মা বাবার জন্য 500 টাকা দিয়েছে। দাদা আমার দান, হাত তুলে দোয়া করি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিয়ানা হাবিবানা। গো আল্লাহ, জলিল দাদা আমার, তার আব্বা নাই মা নাই, ওগো মামুন, মা বাবা কেমন আছে কবরে আল্লাহ কেউ জানে না। আল্লাহ তার বাবা মার জন্য 500 টাকা দিয়েছে দান। আল্লাহ যারা দান করে তাদের দান কবুল করে নাও। রেখা তার বাবার জন্য 500 টাকা দিয়েছে। আমার মমতাজ দা দিয়েছে 500 টাকা। আল্লাহ তার দানকে কবুল করে নাও। আল্লাহ যেই নিয়তে দান করেছে, আল্লাহ যাদের মা নাই বাবা নাই কবরে চলে গেছে, ওগো মামুন, আল্লাহ সবারই কবরের আযাবগুলি আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার আমাদের জহুরুল কাকা আসতেছে, বাবা আমার দে তোর মার জন্য দে, মা কবরে আছে, কেমন আছে কেউ জানি না। ও জহুরুল কাকা দিয়ে যা, দোয়া করে দেবো। সুবহানাল্লাহ। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে কন্যা সুবহানাল্লাহ। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। নারে তাকবীর, হাত তোলা। আমাদের জহুরুল ভাতিজা আমার মা নাই, মা চলে গেছে কবরে। ছোটটা খুব ছোট্টতে মাকে হারিয়ে দিয়েছে, মায়ের প্রেম ভালোবাসা পাইনি। ওগো আল্লাহ তুমি তো অন্তর্যামী, তার কলিজা হিলে গেল, মায়ের কথা মনে পড়ে গেল। মায়ের নামে 1000 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে মাকে জান্নাত নসিব করে দাও। আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত। মুক্তাবুল ভাই আমার 2000 টাকা দান করেছে, 1000 নগদ, 1000 বাকি। নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর। একটা উত্তরটা দাও না। নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। আমাদের আজাদ কাকা জোড়া পেয়ে গেছি, আমাদের সকলের কাকা আমারও কাকা, সুবহানাল্লাহ। আমাদের কাকা কোন সময় আমাদের দেয় না ফাঁকা, সব সময় দান দেয়, সুবহানাল্লাহ। 1 2 3 4, 2000 দিয়েছে, 3000 বাকি, মোট 5000। নারে তাকবীর, নারে রিসালাত। আমার ভাই রহিমুল, তার বাপ মারা গেছে, আমার বড় আব্বা কবরে আছে, তা আমাদের খানদানে আমি আলিম, ইনশাআল্লাহ দোয়া তো হবে আমার বড় আব্বার জন্য, মারহুম কিনা মোহাম্মদের জন্য 500 টাকা। আর আমার আজাদ কাকার মা নাই, বাপ নাই, চলে গেছে দুনিয়া ছেড়ে, তার একটা বোনও গেছে, আল্লাহ সবাইকে তুমি জান্নাত দাও। 5000 দিয়েছে, 2000 নগদ, 3000 বাকি। আজাদ কাকা লেখেন। হালিম 500 টাকা নগদ, 500 টাকা বাকি। এ বাবু এই আর 1000 হবে না বাপ? হ্যাঁ ঠিক ঠিক, সুবহানাল্লাহ। জামাই আমাদের জামাই সব হবে। 200 আলাদা, 500 টাকা বাকি। জামাই আশরাফ জামাই 500 বাকি, 200 নগদ। নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। মন ভরে যাচ্ছে। এমন দান যদি হয় প্রত্যেক বছর কলকাতার বক্তা আসবে, জোরে বলুন সুবহানাল্লাহ। নিজাম মসজিদে সুবহানাল্লাহ। একদিন তোমায় মরতে হবে, শুনুন, একদিন তোমায় মরতে হবে। ও সকাল আয় কি আসবে? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। এইবার স্বামী স্ত্রীর নামে দান করবে, মা বাপের নামে দান দেবে আনেতিয়ায়, সুবহানাল্লাহ। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো। কালুদা আমাদের রফিকুল পান ভান্ডার, বাঙ্গালবাড়ি মোড় কালুদা পানের দোকানদার বন্ধু আমাদের 100 টাকা দিয়েছে, তার মা মারা গেছে, আল্লাহ তার মাকে জান্নাত দাও। সকালদা আমাদের 600 টাকা দিল, তার স্ত্রী বাপ মা যারা মারা গেছে আল্লাহ যেন সবাইকে জান্নাত দেয়, সুবহানাল্লাহ। এ বাবু রাব্বুল আসো না তাড়াতাড়ি, আমাকে দিয়ে দাও, সুবহানাল্লাহ। একবার দোয়া করে তারপরে বক্তা দিয়ে দেবো। হাসান হোসেন কোথায় তোমরা আসো না ভাই, সুবহানাল্লাহ। আমাদের প্রিয় বন্ধুরা, আমাদের মাজদুর কাকা কোথায় লুকিয়ে আছে গো, সুবহানাল্লাহ। কিতনা সুন্দর ভাইয়া, এই সুন্দর মেহফিল থেকে মনে পড়ে গেল একটা ভোজপুরি গজল, জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে, শের খান আপকে লিয়ে।
মৌসুমী খাতুন, মৌসুমী বেওয়া, তার নিজের স্বামীর নামে এক বস্তা সিমেন্ট। রাবুল ভাই কত? 500। সুবহানাল্লাহ। রাবুল তার দাদার নামে, তার দাদু মারা গেছে, তার জন্য 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। কিন্তু এই যে মায়েরা দান করছে না, আপনাদের কি আজকে কয় তারিখ গো? আর কয়দিন পর তো এসএমএস ঢুকবে 1000 1000 করে। আপনাদের টাকাটা একদমই মাইন্ড নেই, টাটকা টাকা সিএম দিবে, টাটকা দানটা দিয়ে দেবেন, খালি নামটা বলে দেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুজাতের আব্বার নামে দিয়েছে, সুবহানাল্লাহ, 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। রমজান আলীর মা 500 টাকা দিয়েছে। এ হাফিজ সাহেব, দান তো হবে ইনশাআল্লাহ, আপনাকে একটা গজল পড়তে হবে আমার মাঝখানে ইনশাআল্লাহ। আরে আমরাই তো আছি ভাই, শুনতে তো হবেই। সুবহানাল্লাহ। মহিনাগড় থেকে রমজানের পিসি 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ। সুন্দর ছন্দটা দিচ্ছি, শের খান যারা ধ্যান দীজিয়েগা। ও কিতনা সুন্দর ভাইয়া মাহফিলে, कितना सुंदर भैया ए महफिले, पीर पुकुर गांव लगेला, बड़ा प्यारा लगेला, हाँ बड़ा अच्छा लगेला, रिम झिम रिम झिम रहमत की बरसात लागेला, रिम झिम रिम झिम रहमत की बरसात लागेला। दुश्मन मत करो जबरदस्ती, पीर पुकुर है आशिकों की बस्ती, दुश्मन ना करो जबरदस्ती, पीर पुकुर गाँव है सुन्नियों की बस्ती, यहाँ का बच्चा बच्चा अहमद रजा का दीवाना। দুই বস্তা সিমেন্ট আমার শ্বশুর আব্বা হারুন সাহেব বাপ মায়ের নামে। সুবহানাল্লাহ, উনি সিমেন্ট দিবে, আল্লাহ যেন দানকে কবুল করে। সুবহানাল্লাহ। বন্ধু বাবাজিরা আমার, ও মুসলমান বলছিলাম, আল্লাহ আল্লাহ, এই দান আপনাদের বেকার যাবে না, বিফলে যাবে না। এ মুসলমান, 1000 টাকা করে 10টা হয়তো হয়ে গেছে, আর দুটা হলে 12 তারিখ। সুবহানাল্লাহ। মায়েরা, এই মায়েরা, আপনারা কি 500 টাকা করে 10 জন দিতে পারবেন না? এই বাচ্চাগুলো ওদিকে যাও, ওদিকে যাও, এদিকে যাও। এটা পার্ট এ, এটা পার্ট সি, এটা বি।
ঠিক ঠিক, সুবহানাল্লাহ। টাটকা ওয়াজ হতো আজকে, কিন্তু সময়টা খুব অল্প স্বল্প, চিন্তা নেই ইনশাআল্লাহ। আমার আগে আমার যে খাস বন্ধু জনাব মাওলানা গোলাম সাবির শিলিগুড়ি থেকে এসেছেন, উনি খুব সুন্দর আওয়াজের মালিক, আলোচনাও ভালো। আজকে রাত শেষ করে সকালে আমিও শিলিগুড়ি যাব, একসঙ্গে যাব মনে হয় ইনশাআল্লাহ। কালকে আমার শিলিগুড়ি এলাকায় প্রোগ্রাম ইনশাআল্লাহ। জোরে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, আরেকটু জোরে। मेरी उल्फत मदीने से यूं ही नहीं। সুবহানাল্লাহ। মামি আমার 200 টাকা দান করেছে, সুবহানাল্লাহ। তার বাবার ইন্তেকাল করেছে, শ্বশুর শাশুড়ি তাদের জন্য আল্লাহ দানকে যেন কবুল করে নাই, সুবহানাল্লাহ। একবার সবাই মিলে হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। যিনারা হাত তুলেছেন, যাদের বাবা মা ছেড়ে চলে গেছে কবরে, দুনিয়াতে আর নাই, পারবেন না 10 জন 500 টাকা করে দিতে, বাপ 500 টাকা মাত্র, দান বেশি নয়, মাত্র 500 টাকা করে দোয়া করে দেব। না জানি আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাদের দান কবুল করে নেয় ইনশাআল্লাহ, এই দানের বিষয়, এই দানের ওসিলায় আল্লাহ আপনাদেরকে জান্নাত দিতে পারে। তবে আমাদের গ্রামের মানুষ চুপচাপ আছে কেন জানি না, আমি বুঝতে পারছি না। সুবহানাল্লাহ, উঠছেন না কেন? মাত্র 500 1000 টাকা করে দিলে তো অনেক হয়ে যাবে। এই যে আমার ভাই নাজিম, সুবহানাল্লাহ, ও দিল দান, তার আব্বা ইন্তেকাল করেছে, বড় আব্বা 300 টাকা দিয়েছে। চাপ দেব না, 100, 500, 1000, 2000 যা পারবেন দান করেন, এই দান আপনাদের সঙ্গের সাথে হবে। কারণ মৃত্যুর পরে কেউ আপনার জন্য বেশি কাঁদবে না। বলছে কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে বসে কাঁদবে তোমার আত্মীয় স্বজন। জোরে বলুন, আর একটু জোরে। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে বসে কাঁদবে তোমার আত্মীয় স্বজন। করবে দোয়া, করবে দোয়া, করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মুমিন মুমিনা। মসজিদে অনেক টাকা এর আগে দান করেছে, অনেক, 10 বস্তা সিমেন্ট দিয়েছিলেন, আর একটা 500 টাকা দিচ্ছে উনি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমাদের খুবই একদম পরিচিত মানুষ সোলেমান উর্ফে বহিরা, সোলেমান উর্ফে বহিরা, সুবহানাল্লাহ। এই নামটা বলে সবাই চিনে, তাই 1000 টাকা উনি দিল। একটু নারে তাকবীর জোরে লাগা, নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। এই দেখেন আমাদের পীরপুকুরের সব ভলেন্টিয়াররা কচি কচি, একদম পিওর কচি কচি। আমাদের এক সব ছোট ছোট ভলেন্টিয়ার দেখেন, সুবহানাল্লাহ। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে বসে কাঁদবে সবাই আত্মীয় স্বজন, আর করবে দোয়া, করবে দোয়া, করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে, মুমিন মুমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, একদিন তোমায়। রাব্বানির মা এক বস্তা সিমেন্ট, আরে 100 টাকা দে, 100 টাকা দে, সুবহানাল্লাহ। আর আমার দাদি সেটিয়ানি না, হ্যাঁ আমার দাদি সেটিয়ানি বলছে কালকে তুই উঠিস নাই, ওই জন্য দান করি নাই। ও 700 টাকা দিয়েছে, কালকে টাকাটা কোথায় গেল? ও দাদি সুবহানাল্লাহ, 700 টাকা দাদুর নামে। আমার দাদি আর দাদু খুব মহাব্বত করতো ওনারা, তাই তো দাদুর নামে দান দিচ্ছে, সুবহানাল্লাহ। আমি তো নাতি না, একদম পিওর নাতি, সুবহানাল্লাহ। দাদি আমার দাদুর নামে দিয়েছে 700 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। আমার দাদুর জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। এক বস্তা সিমেন্ট আর 50 টাকা ঢোলো মোহাম্মদ, এক বস্তা সিমেন্ট, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমার হচ্ছে ফুপুজান সুলতানের মা দিয়েছে কত? 200 টাকা। সুবহানাল্লাহ। আমাদের সকলের প্রিয় আমাদের মামা, মানে আমার মামা জনাব মারহুম হবিবুর রহমান, উনার এটা জায়গা এখানে জালসা হচ্ছে, খুব বড় আশিক ছিলেন, আমার সঙ্গে জালসায় যেতেন, এখানে জানাজা হয়েছিল। মনে দুঃখ লাগে, তার মেয়ে সন্তানরা ছোট ছোট করে রেখে চলে গেছে। আল্লাহর হুকুম, আমার বোন মাম্পি না মামুনি কে দিল? আচ্ছা যাই হোক, মাম্পি বা মামুনি।